একটা দুটো নয়, তিন তিনটি বাড়িতে পরপর চুরি। একই পাড়ায় লাগাতার চুরি যাচ্ছে জিনিসপত্র। সিসিটিভির ফুটেজে সন্দেহভাজন। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী, বিস্ফোরক মন্তব্য তাদের। কি বললেন দেখুন। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের নেতাজি পল্লীতে পরপর তিন তিনটি বাড়িতে চুরি হওয়ার ঘটনায় রীতিমতো আতঙ্কে এলাকাবাসীরা। যদিও জানা গিয়েছে, অজিত প্রামাণিকের ফাঁকা বাড়ি পেয়ে এদিন চোরেরা ঢুকে আলমারি ভেঙে সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড করে দিয়েছে। কিন্তু বাড়িতে কোনো দামি জিনিসপত্র না থাকায় কিছু নিয়ে যেতে পারেনি চোরেরা। এরপরই তারা পাশের একটি বাড়িতে যায়। সিসিটিভির ফুটেজে ধরা পড়ল চুরি যাওয়ার জিনিসপত্র নিয়ে যাওয়ার চিত্র। Raiganj এগারো নম্বর ওয়ার্ডে চুরির সেই দৃশ্য চলুন দেখে নেওয়া যাক। বারবার চুরির পরেও কেন হেলদোল নেই পুলিশের, এই বিষয়ে কি বলছেন এগারো নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রতন মজুমদার, আসুন দেখে নেব।
আপনার নাম আর এই ওয়ার্ডে কি দায়িত্ব আছে?
আমার নাম রতন মজুমদার, আমি এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর হিসাবে দায়িত্ব পালন করছি।
আচ্ছা, এখানকার সাধারণ মানুষ অভিযোগ করছেন আহ, এলাকায় চুরি প্রচুর বেড়ে গেছে। কি কারণে হচ্ছে, কারা করছে, কি?
মানে চুরি বেড়ে গেছে বলতে অরিজিনাল তো আমাদের Raiganj শহরে নেশার পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। পাতা খাওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রশাসন থেকে প্রেশার চলছে, আমরা প্রতিনিয়ত প্রেশার দিচ্ছি সেই জিনিসটা যেন বন্ধ হয়। আর আরেকটু বিশেষ করে আমাদের প্ল্যাটফর্মটা অনেকটু দূর এগিয়ে এসছে। এবার ওদিক দিয়ে আমাদের ওই পোর্শনটা দিয়ে পরপর এই সাত দিনের মধ্যে তিনটা বাড়িতে অ্যাটাক হলো, যেটাতে চুরি ঠিক না ডাকাতির মতো। যেই বাড়িতে লোক থাকছে না জানতে পেয়ে রিপোর্ট নিয়ে একদম ভিতরে তালা ভেঙে যত আলমারি থেকে শুরু করে খাটের খাটের লকার পর্যন্ত ভেঙে টেঙে সবকিছু সার্চ করে নিয়ে ওরা যা পাচ্ছে সব নিয়ে চলে যাচ্ছে। একটা বাড়িতে যেমন ওরা গিয়েছিল আর কি একটা অকেশনে অ্যাটেন্ড করতে, তিন দিন ছিল না, বর্ষার দিন, রাত্রেবেলা ঢুকেছিল, ঢুকে তো পরের দিন আমরা দেখতে পেলাম প্রশাসন থেকেও এসেছিল, সব লন্ডভন্ড করে নিয়ে গেছে। তারপরে আরেকটা স্টেপ নিয়েছিল গলিতে, সেটা আমরা পুলিশ প্রশাসনের কাছে সিসি ক্যামেরায় দিয়েছিলাম, রিপোর্ট পেয়ে দিয়েছি। কালকে আমরা আরেকটা বাড়িতে, পার্শ্ববর্তী আরেকটা বাড়িতে, অজিত প্রামাণিকের বাড়িতে সেই ঘটনাটাই ঘটেছে। পুরা গেটের লক কেটে দিয়ে ভিতরের লক ভেঙে ভিতরে আলমারি থেকে শুরু যত ডয়ার টয়ার ছিল সব ভেঙে টেঙে ওরা তছনছ করে দিয়েছে। সেখানে খুব কিছু ছিল না, যেহেতু ওটা খালি বাড়িই ছিল, যে ব্যবসার খাতিরে অফিস হিসাবে ব্যবহার হতো, সেই জন্য সেরকম কিছু পায়নি ওরা। ওরা ভেঙে সব কিন্তু ক্ষতি করেছে, সব কিছু ক্ষতি করেছে। তার মানে একটা বড় ধরনের চক্র চলছে, সেই চক্রটাকে বন্ধ করতে হবে। আমরা প্রশাসনের কাছে বিভিন্নভাবে বলছি, প্রশাসন বলছে প্রশাসনের মতো দেখছে, আমরা বিভিন্নভাবে প্রেশার দিচ্ছি। যেমন আমি তোমাকে বলছি, আগের বছর জগন্নাথ পূজায়, সামনে জগন্নাথ পূজা আসছে, আমার এখানে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও দুটা মহিলার কাছ থেকে দুটা হার নিয়ে নিয়েছিল। আমি তো বলবো কালকে আমাদের লোকনাথ পূজার উদ্বোধন আছে, পরশুদিন লোকনাথ পূজায় বড় আকারের ভিড় হবে, প্রশাসন যেন সেখানেও তৎপর থাকে। কারণ বিভিন্নভাবে নেশাগ্রস্ত লোকরা এইসব কাজ করছে, এদের মদত দিচ্ছে, মানে বাইরের থেকে কিছু লোক আসছে, লোকাল হয়তো কিছু থাকতে পারে। পুলিশ প্রশাসনের কাছে প্রেশার বাড়ানো, মানে আমরা বিভিন্নভাবে বলছি, পুলিশ প্রশাসন আগেও খুব তদারকির সহিত এগুলোর দায়িত্ব পালন করেছিল। ইদানিং দেখতে পাচ্ছি কিছু কিছু লোক এগুলোর থেকে এড়িয়ে যাচ্ছে। যেমন অজিতকে বলেছিলাম যে পুলিশ প্রশাসনের কাছে ওকে একটা অ্যাপ্লিকেশন দেখতে, যেহেতু ওর সেরকম ক্ষতি হয়নি, ও বলছে পুলিশ আগের তোর অ্যাপ্লিকেশন দিলাম, আগের গুলার রিপোর্ট আসেনি, তো এ পুলিশকে বলে কি হবে। তো যাই হোক, আস্থা হারাচ্ছে লোকের পুলিশের ওপর। আমি বলতে যাচ্ছি পুলিশ প্রশাসন ভালো কাজ করছে, আমরা পুলিশ প্রশাসনকে সবসময় প্রেশার দিয়ে কাজ করার চেষ্টা করছি। যেহেতু প্ল্যাটফর্মটা আমাদের ওই সাইডে হয়ে যাওয়াতে রেল লাইন দিয়ে কিছু চোর বা ডাকাতির মতোই লোক ওরা এসে একদম রীতিমতো ভালো ড্রেস পোশাক পরে এসছে, মুখে ভেটকি বেঁধে মাথা করে এখান থেকে জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। তো সেটা দেখার দায়িত্ব প্রশাসনের, আমরা প্রশাসনের উপর নির্ভর করে থাকবো, ওরা যেন ভালো দায়িত্ব নিয়ে এটা করে, আমাদের এলাকায় যেন আরো টহলদারিটা বেরিয়ে বাড়িয়ে দেয়। কারণ এই এলাকায় পরপর তিনটা ঘটনা ঘটলো, আমরা আমি খুব চিন্তিত আর কি, আমার ওয়ার্ডবাসী খুব চিন্তিত।
পুলিশ প্রশাসনের উদাসীনতায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীদের মধ্যে। খুব শীঘ্রই এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত লোকেদের ধরার দাবি জানিয়েছেন এগারো নম্বর ওয়ার্ডের লোকেরা। কবে ধরা পড়বে এই চোরেরা আর কবে রেহাই পাওয়া যাবে এই আতঙ্ক থেকে, তার অপেক্ষায় সমস্ত এলাকাবাসী সমেত রায়গঞ্জবাসীও। Raiganj থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga Sambad.
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা Raiganj লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, Raiganj, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.